আবারও প্রকাশ্যে আবাস যোজনা দুর্নীতি, সাতজন উপভোক্তার টাকা প্রতারণা করে তুলে নেওয়ার অভিযোগ। অভিযোগ উঠল তৃণমূল নেতা কর্মীদের বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভা নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকার ঘটনা। জানা গিয়েছে, গত বছর এই এলাকার উনত্রিশ জন প্রকৃত উপভোক্তার আবাস যোজনার টাকা ঢুকেছিল তৃণমূল নেতা কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে। এরপরই প্রশাসনের দ্বারস্থ হন প্রতারিত উপভোক্তারা। মামলা দায়ের হয় হাইকোর্টে। মহামান্য হাইকোর্ট মামলায় ওই টাকা ফিরিয়ে দিয়ে প্রতারকদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ দেওয়ার নির্দেশ দেন। কিন্তু অভিযোগ, প্রতারিত উপভোক্তাদের প্রাপ্য টাকা এখনো পর্যন্ত ফিরিয়ে দেওয়া হয়নি। উল্টে পুনরায় একই পদ্ধতি অবলম্বন করে আরো সাতজন প্রকৃত উপভোক্তার টাকা আত্মসাৎ করেছেন তৃণমূল নেতা কর্মীরা। এই প্রসঙ্গে শাসক দলকে একহাত নিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বলেছেন, শাসক দলের নেতা কর্মীরাই লুট চালাচ্ছে। যদিও তৃণমূল বিধায়ক অলোক জলদাতা জানিয়েছেন, তৃণমূল এই সমস্ত অন্যায় বরদাস্ত করে না। যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি প্রশাসনের সঙ্গে কথা বলে উপভোক্তাদের টাকা ফিরিয়ে দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
গেছে সেই ঘরটা যেন ওনাদের নামে আসে।
আমি অনেকবার অঞ্চল অফিসে দরবার করি, কিন্তু সেখানে কোনো ফল হয়নি। তারপর বিডিও সাহেবের কাছে গিয়ে দরবার করি, তাতেও কোনো ফল হয়নি। তারপরে আমি আরটিআই করি, বিডিও, ডিএম আর অঞ্চলের সেক্রেটারি ও প্রধান প্রধান সবার কাছে দরখাস্ত করি, এই জানিয়েছি আরটিআই করে, কিন্তু কোনো ফল হয়নি। বর্তমানে বিডিও সাহেব একটা চিঠি দেন, এই চিঠিটা দিয়েছে। এই চিঠিতে আছে যে যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে সেই অ্যাকাউন্টটা আগের এক্স প্রধান, তৃণমূলের এক্স প্রধান আরজিনা গাজী, তার স্বামী মফিজুল গাজী, তার ছেলের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকেছে ব্যাংক অফ ইন্ডিয়ার বইয়ে তুলে নিয়েছে। আজও পর্যন্ত আমি সেই টাকার কোনো সুরা পাইনি। কিন্তু আমি এই যে গরিব মানুষ, আমার এই ঘর, এই ঘর আমি বাঁধতে পারিনি, আর থাকতে খুব কষ্ট হচ্ছে। এই আইনানুগভাবে যারা এর সঙ্গে জড়িত তাদের যেন শাস্তি হয়, প্রশাসনের কাছে এই আবেদন আমার।
পিএমে ঘর একটা এসেছিলো, আমরা চারদিকে আবেদন করেছিলাম, আমার বাবার টাকাটা তুলে খেয়ে নিয়েছে। অথচ আমার বাবার ব্যাংক অ্যাকাউন্টের পাশে বংশীধর জানার অ্যাকাউন্ট দিয়ে টাকাটা, বংশীধর জানার টাকাটা তুলে আত্মসাৎ করে নিয়েছে। এক বছর ধরে আমরা হাইকোর্টের অর্ডার পেয়েছি, এক বছর ধরে হাঁটাহাঁটি করছি, আমরা টাকা ফেরত পাইনি। আমরা কবে টাকাটা ফেরত পাবো বা আমাদের টাকাটা টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন।
উনত্রিশ জনের টাকা তুলে নেওয়া হয়েছিল এবং কোর্ট অর্ডার দিয়েছিল টাকা ফেরত করার এবং যারা চুরি করেছে তাদের শাস্তি দেওয়ার। আজও পর্যন্ত তাদের বিরুদ্ধে এফআইআর হলো না, তারা কেউ অ্যারেস্ট হলো না। কি যদি ট্যাব কেলেঙ্কারিতে বিহার থেকে আসামিদের ধরে আনা যায়, তাহলে এই ঘর চুরিতে কেন প্রশাসন নিশ্চুপ আছে? কারণ প্রশাসন জানে এই কেলেঙ্কারিতে তৃণমূলের বুথ সভাপতি থেকে একদম পুরো এমএলএ এমপি পর্যন্ত জড়িত। যদি এদেরকে অ্যারেস্ট করা যায় তাহলে দেখা যাবে এই যে তৃণমূল
ঠিক
রিপাবলিক নিয়ে নেবে।
দলটা আর চলবে না, কারণ এদের মধ্যে সবাই তো চুরিতে জড়িত।
নেব, নিচ্ছি।
আগে উনত্রিশ জনের টাকা চুরি হয়েছে, সেই অর্ডারে এখনও কোনো কিছু হয়নি, অর্ডার মানছে না।
ট্রাইব ট্রাইবের লোগো তো ঠিক আছে।
এবং তার পরবর্তীকালে আরও সাতজনের এইরকমভাবে খুঁজে পাওয়া যাচ্ছে যাদের টাকা চুরি হয়েছে, এই সাতজন আবার দরখাস্ত করেছে। শুধু তাই নয়, অন্ধ বিকলাঙ্গ মানুষদেরও টাকা এরা আত্মসাৎ করেছে। এদের মানে এতটাই নিচ, এরা এমন অসহায় মানুষগুলোকে টাকা চুরি করছে যাদের মাথার উপরে কোনো ছাদ নেই, ভাঙা বাড়িতে থাকে।
এরা যদি টাকা না নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরে পায়, তাহলে আপনারা কি চিন্তা ভাবনা নিচ্ছেন?
আমার আমার ব্যক্তিগতভাবে আমরা চিন্তা ভাবনা করেছি, আগামী দিনে প্রস্তুতি নিয়েছি, আগামী দিনে আবার এই সাতজনকে নিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব, সঠিক বিচার চাইবো এবং যাতে টাকা ফেরত পায় তার দাবি করছি আমি।
যে আবাসের কিছু সমস্যা আছে সেটা মহামান্য হাইকোর্ট কিছুদিন একটা আগে সেই রায় দিয়েছে এবং সেই অনুযায়ী কিছু মানুষ টাকা ফেরত দিয়েছে। তারপরে শুনেছি যে ডিএম সাহেবের অর্ডারে বিডিও সাহেব এফআইআর করেছে। আবার নতুন করে যদি এরকম ধরনের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই এটা আপনারা, আমি আপনাদের কাছ থেকে প্রথম জানলাম, বিডিও সাহেবের সঙ্গে নিশ্চয়ই আলোচনা করা হবে। যেটা আইনানুগ ব্যবস্থা সেটা অবশ্যই যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়। আর প্রকৃত যদি কেউ বঞ্চিত হয়ে থাকে তাদের যাতে সেটা পূরণ হয়ে যায়, তারা সেদিক থেকে বঞ্চনার শিকার না হয়, সেটা অবশ্যই দেখা।
আর প্রায় পঁচাত্তর লক্ষ লোকের নাম এসছে, দিল্লি থেকে টাকা এসছে, কটা বাড়ি হয়েছে? রাস্তাঘাটে ঘুরুন, কোনো নতুন বাড়ি পাবেন না। কার অর্ধেক দিয়েছে, কার পুরোটা খেয়ে নিয়েছে, কার কাছ থেকে বিশ তিরিশ হাজার টাকা নিয়ে নিয়েছে। যত অনিয়ম, হাজার হাজার কোটি টাকার চুরি। আর কারা করছে? টিএমসির নেতারা নিজের আত্মীয় স্বজনকে দিচ্ছে। আমফানের ঝড় হলো, বাড়ি ভাঙলো, মমতা ব্যানার্জি বলেন পঞ্চাশ লক্ষ বাড়ি ভেঙে গেছে দক্ষিণ চব্বিশ পরগনায়, হেলিকপ্টারে ঘুরে কজন টাকা পেলো? টাকা এলো, টাকা চলে গেল অ্যাকাউন্টে, টিএমসির লোকেদের অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা চলে গেল। এখন ট্যাবের টাকা দশ হাজার টাকা করে গরিব ছেলে মেয়েদের জন্য উনি নিজে বলেছেন দেবেন, সে টাকা পৌঁছলো না, সেগুলো নেতাদের বাড়ি চলে গেল। আবাস যোজনার টাকা ওদের নেতাদের বাড়ি চলে গেল। খোলাখুলি লুট চলছে।